আপনি যখন কোনো জায়গায় যান, মানুষজন প্রথম দেখাতে আপনাকে জাজ করতে শুরু করে, হোক আপনি একজন নেতা কিংবা একজন সাধারণ মানুষ। কিন্তু আপনার সম্পর্কে মানুষের যে এই অনুমান, যাকে আমরা বলি ফার্স্ট ইমপ্রেশন, এটা কিন্তু নিয়ন্ত্রিত হয় একটা অদৃশ্য শক্তির মাধ্যমে। আর এই অদৃশ্য শক্তিটা নিয়ন্ত্রণ করে কোনো ফ্রেন্ড সার্কেলে আপনি কি গুরুত্ব পাবেন নাকি আপনাকে আসলে কেউ গুরুত্বই দেবে না। আমরা অধিকাংশ মানুষই এই অদৃশ্য শক্তিটার ব্যাপারে খুব একটা মাথা ঘামায় না, কিন্তু যারা সুনাম, সফলতা ও সম্পদ অর্জন করতে পেরেছে তারা সবাই এই অদৃশ্য শক্তির উপর নিয়ন্ত্রণ নিতে পেরেছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কি এই অদৃশ্য শক্তি? কেই বা চায় না তার ফ্রেন্ড সার্কেলে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে কিংবা তার আর্থিক অবস্থা বদলে ফেলতে, অসংখ্য প্রতিযোগীর মধ্যে নিজেকে আলাদা করে নিতে? তাহলে বলা যাক এই অদৃশ্য শক্তিটা আসলে কি। এই অদৃশ্য শক্তিটা হচ্ছে আপনার সুনাম বা রেপুটেশন, আপনার সকল ধরনের সফলতার একমাত্র চাবিকাঠি। আজকে আমরা দেখব কিভাবে আপনার সুনাম বা রেপুটেশন কিভাবে আপনার সমস্ত ধরনের সফলতা নিয়ন্ত্রণ করে সেই ব্যাপারটি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রেপুটেশন হলো একটা ছায়ার মতো। আপনি যেখানে যান, যাই করুন, এই ছায়া আপনাকে প্রতিনিয়ত অনুসরণ করতে থাকে এবং আপনার শারীরিক আকৃতির সাথে সাথে এর পরিবর্তনও হতে থাকে। একইভাবে আপনার রেপুটেশন, আপনি কিভাবে ভাবেন, কি চিন্তা করেন, কি কি শব্দ উচ্চারণ করেন, সেটা হোক প্রাইভেটলি কিংবা পাবলিকলি, এই প্রত্যেকটা এলিমেন্টের সাথে সাথে আপনার রেপুটেশন কমতে থাকে কিংবা বাড়তে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি আপনার এই রেপুটেশনের নিয়ন্ত্রণে আছেন কিনা? এই প্রশ্নটা করার মূল কারণ হলো, অনেক মানুষ ভাবতে শুরু করে অন্যরা তাকে নিয়ে কী ভাবছে এটা সে সঠিকভাবে অনুমান করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এইসব ক্ষেত্রে করা অনুমানগুলো ভুল হয়। যেমন ধরুন, আপনি নিজেকে একজন ভালো পার্সোনালিটির মানুষ মনে করেন, কিন্তু আপনার পেছনে মানুষজন আপনাকে অহংকারী কিংবা বিরক্তিকর ভাবতে পারে। অথবা দেখা গেল আপনি আপনার ফ্রেন্ড সার্কেলে নিজেকে বুদ্ধিমান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করছেন, কিন্তু পেছনে তারা আপনাকে নিয়ে হাসি তামাশা করে। তাই আপনি যদি আপনার রেপুটেশনকে ভালোভাবে অবজার্ভ না করেন কিংবা নিজের চিন্তার বাবল থেকে বের হতে না চান, তাহলে আপনার রেপুটেশন নিয়ে আপনার নিজের যে ধারণা সেটা আপনাকে প্রতারিত করতে পারে, ধোঁকা দিতে পারে। তাহলে আমরা কিভাবে প্রপারলি আমাদের রেপুটেশনটা বিল্ড করতে পারি, এই ব্যাপারে আমাদের ফ্রেন্ড সার্কেলগুলোর একটু উদাহরণ দেওয়া যাক। আমাদের ফ্রেন্ড সার্কেলগুলোতে দেখবেন দুই একজন কী মতামত দেয় সেটা জানার জন্য বেশিরভাগ মানুষ উৎসাহী থাকে, গ্রুপের অন্যরা তার মতামতকে খুব বেশি গুরুত্ব দেয়। আবার আমাদের ফ্রেন্ড সার্কেলে এমন অনেক মানুষ থাকে যে তার এক মতামত বারবার দিতেই থাকে দিতে থাকে, কিন্তু খুব মানুষজন তাকে একটা পাত্তা দিতে থাকে না। তাহলে আমরা এক্ষেত্রে বলতেই পারি, আপনি যদি বেশি কথা বলেন এর মানে আপনার রেপুটেশন বেশি বাড়বে। বিষয়টা এমন না, আপনার রেপুটেশন কতটুকু বাড়বে বা কমবে এটা নির্ভর করবে আপনার পারসেপশনের উপর, আপনার উপর মানুষের ধারণাটা কেমন, ইমপ্রেশনটা কেমন, এটার উপর। এখন অনেকে বলতে পারেন পারসেপশন তো সম্পূর্ণ অন্যের উপর, আমার সম্পর্কে একজন কি ভাববে সেই বিষয়টা তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। এই জায়গাতে একটা ভুল আছে, সেটা হচ্ছে আপনি হয়তো ইনস্ট্যান্ট আপনার উপর যে পারসেপশন সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু অন্যদের মধ্যে যে আপনার সম্পর্কে যে পারসেপশনটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কোনো না কোনো কারণে তৈরি হচ্ছে।
আপনি সেই পারসেপশনটা বিল্ড করতে ভূমিকা রাখবেন। আপনি সেই পারসেপশনটা তাদের নিজেদের মতো করে বিল্ড করতে দিবেন না। আপনার নিজের এখানে একটা অ্যাক্টিভ ভূমিকা থাকা দরকার। আপনিও এখানে একটা ন্যারেটিভ দাঁড় করাতে হবে। যেমন ধরেন অ্যাপলের স্টিভ জবস। স্টিভ জবস তার এমপ্লয়ীদের উপর খুব বেশি হার্শ বিহেভ করার জন্য অনেক বেশি কুখ্যাত ছিল। সে তার এমপ্লয়ীদের সাথে কাজ আদায়ের জন্য অনেক বেশি বাজে ব্যবহার করতো। এই বিষয়টা আপনি কয়জনের কাছ থেকে শুনেছেন? শুনেননি। কিন্তু চারপাশে শুনবেন স্টিভ জবসের সব ভালো দিক এবং তিনি একজন কাল্পনিক মানুষ ছিল, তিনি একজন ভিশনারি মানুষ ছিল। এই ধরনের কথাবার্তা আমাদের সমাজে স্টিভ জবস সম্পর্কে প্রচারিত। এগুলো ঠিক, স্টিভ জবসের এগুলো হচ্ছে ভালো দিক, কিন্তু খারাপ দিকটা সম্পর্কে খুব একটা আসে নাই। কারণ কোনো মানুষ আসলে শুধুমাত্র ভালো বা শুধুমাত্র খারাপ না, ভালো মন্দেই মিশ্রিত মানুষ। কিন্তু স্টিভ জবস শুধুমাত্র ভালো দিকটাই হাইলাইটেড করতে পেরেছেন। এই ক্ষেত্রে তার একটা ভূমিকা হচ্ছে তিনি নিজেকে এমনভাবে ব্র্যান্ডিং করেছিলেন মানুষ তাকে একজন ভিশনারি পার্সন বলতে বাধ্য হয়েছিল। এই যে তিনি তার নিজের একটা ইমেজ বা ন্যারেটিভ দাঁড় করানোর জন্য অ্যাক্টিভলি ভূমিকা রেখেছিলেন, মিডিয়ার সামনে কথা বলতেন, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতেন, তার ভিশনগুলো শেয়ার করতেন, এগুলো কিন্তু তার অন্যান্য সকল নেগেটিভ দিককে ঢেকে ফেলতো। কিন্তু অন্যদিকে আপনি মার্ক জাকারবার্গকে দেখেন, এই ভদ্রলোকের অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে, কিন্তু এর খারাপ দিকগুলোই অনেক বেশি হাইলাইটেড হয়, কারণ এই ভদ্রলোক নিজেকে খুব বেশি একটা ব্র্যান্ডিং করতে পারেনি এবং উনি শুরু থেকে অনেক বেশি ইন্ট্রোভার্ট ধরনের মানুষ ছিল, ওনার কমিউনিকেশন অনেক ঘাপলা ছিল। ব্যাপারটা এমন নয় যে স্টিভ জবস শুধুই ভালো এবং মার্ক জাকারবার্গ শুধুই খারাপ, কিন্তু এই যে একজন লোক শুধুই খারাপ বা একজন লোক শুধুই ভালো, এরকম হয়ে ওঠার পেছনে আপনার একটা অ্যাক্টিভ ভূমিকা থাকে। আপনি যদি সেই অ্যাক্টিভ ভূমিকাটা না নিতে পারেন তাহলে আপনার ভাগ্যে শুধুমাত্র খারাপ যেই টাইটেলটা সেটাই জুটে যেতে পারে। সেজন্য আপনার সফলতা কিংবা আপনার সামাজিক আর্থিক সব ধরনের উন্নতির জন্য আপনার নিজস্ব ন্যারেটিভটা বিল্ড করার দিকে মনোযোগী হতে হবে। আমরা এতক্ষণ বললাম আপনার রেপুটেশনের জন্য দরকার পারসেপশন, আর পারসেপশনের জন্য দরকার ন্যারেটিভ। কিন্তু এই যে পারসেপশন আর ন্যারেটিভ, এই দুটোর উপর কন্ট্রোল কিন্তু আমাদের সরাসরি নেই। তো আপনার রেপুটেশন কিন্তু শুধুমাত্র এই দুটার উপর নির্ভর করতেছে না। আরও একটি ইম্পর্টেন্ট জিনিস আছে যেটার উপর আপনার রেপুটেশন ইমিডিয়েটলি নির্ভর করতেছে। ধরেন আপনি এক্সপার্ট হিসেবে রেপুটেশন পেতে যাচ্ছেন, তখন আপনার কী করা দরকার? আপনার কনসিস্টেন্টলি নলেজ শেয়ার করা দরকার। ধরেন আপনি সামাজিকভাবে সফল হওয়ার জন্য মানুষের বিশ্বাস অর্জন করতে চাইছেন, তখন অবশ্যই আপনার ওয়াদা পালন করার একটা রেকর্ড থাকা উচিত। অথবা ধরেন আপনি নিজেকে নেতৃত্বের পদে দেখতে চাইছেন, তখন আপনার কাছে যাই আসুক আপনি সেটা ইউনিক ওয়েতে এবং স্ট্র্যাটেজিক্যালি সলভ করার ট্রাই করবেন। এইভাবে আপনি যেসব সেক্টরে সফল হতে চান ওইসব সেক্টরে কনসিস্টেন্টলি আপনি ভালো কিছু রেকর্ড তৈরি করুন এবং এই জায়গাগুলোতে কনসিস্টেন্টলি কাজ করে যাওয়ার পাশাপাশি পারসেপশন তৈরি করার জন্য নিজেকে ব্র্যান্ডিং করতে হবে। আপনি যদি এই কাজগুলোতে নিজেকে প্রমাণ করতে পারেন এবং ঠিকঠাক মতো করেন, তাহলে আপনাকে সবসময় নিজের পরিচয় দিয়ে বেড়াতে হবে না, সবখানে আপনার ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার হবে না। আপনার কাজের সাথে সাথে আপনার ন্যারেটিভ বিল্ড হতে থাকবে। শক্তিশালী নেটওয়ার্ক কিন্তু অন্যান্য নেটওয়ার্ক খোঁজ করে না, বরং এর সুনামি অন্যান্য নেটওয়ার্ককে আকৃষ্ট করে।
আপনার কনসিস্টেন্টলি কাজ করে যাওয়ার মাধ্যমে এই নেটওয়ার্ক প্রথমে একটা দুর্বল ম্যাগনেটের মতো করে কাজ করবে, পরবর্তীতে এটা এক অপ্রতিরোধ্য সুযোগ সুবিধা এবং আপনার প্রভাব প্রতিপত্তির মাধ্যম হয়ে দাঁড়াবে। আপনি যদি আপনার জন্য ন্যারেটিভ বিল্ড না করেন, তাহলে হয়তো দুনিয়ায় আপনার জন্য কোনো একটা ন্যারেটিভ বিল্ড করে দিবে, যেটা হয়তো আপনার জন্য সবসময় সুখকর হবে না। সবশেষে আপনার রেপুটেশন আছে কি নেই সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন কিনা। আপনার সফলতা নির্ভর করে আপনি কতটা এই গেমটা বুঝতে পারেন এবং আপনি নিজেকে যেই জায়গায় দেখতে চান তার সাথে সামঞ্জস্যপূর্ণ কাজ কতটুকু করেন। আপনি যদি আপনার রেপুটেশন মেনটেন করার জন্য কাজ করতে থাকেন এবং এই রেপুটেশনের পেছনের বয়ানটা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এটা একটা আত্মনির্ভরশীল প্রক্রিয়ায় পরিণত হবে, যা আপনাকে পৃথিবীর অনিশ্চয়তা থেকে অনেকটা মুক্তি দিবে।